আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন সবাই?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এবারে একটা ভিডিওর কথা ছিল, সেটা হচ্ছে এওপি আইটেমে এওপি আইটেমে কেন নিডল কাট হয়, এওপি আইটেমে কেন নিডল কাট হয়, কেন আনইভেন হয়। হ্যাঁ, আমি এবার আজকে বলে দেই, কোনো ফেব্রিক্সের যদি এওপি থাকে, অল ওভার প্রিন্ট থাকে, সেক্ষেত্রে আমাদের যে কাজগুলো সেটা হচ্ছে আমাদের মেশিন অ্যাডজাস্টটা হচ্ছে মেন। বিশেষ করে এওপি ফেব্রিক্সের বডি হ্যাম করতে গেলে অনেক প্রবলেম হয়, সেটা হচ্ছে হয় বডি হ্যাম আনইভেন হয়, নিডেল কাট হয়, এই ভিতরে সাদা সাদা নিচের যে সাদা অংশ সেটা ভিজিবল হয়। এটা থেকে রিমুভ করার একমাত্র উপায় হচ্ছে আমার মেশিনটা প্রপারলি অ্যাডজাস্ট করতে হবে। প্রপারলি অ্যাডজাস্ট করতে হলে প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে বডি হ্যামের মেশিন, ফ্যাটলক মেশিনে আরপিএম কমাতে হবে। আরপিএম কমাতে হবে মানে মেশিনের স্পিড কমাতে হবে। দ্বিতীয়ত হচ্ছে টিএনজেড স্পেশাল গ্রোথ ব্রেকারের নিডল ইউজ করতে হবে, স্পেশাল নিডল সাত আট বা নয়, স্পেশাল আট বা নয় নিডল ইউজ করতে হবে। তিন নাম্বার হচ্ছে মেশিনের প্রেসার ফিট, মেশিনের টিপ ফিট ডগ প্লাস হচ্ছে প্রেসার দুটো অ্যাডজাস্ট করতে হবে। তাহলে কি হবে, উইভিং কম আসবে, নিচের হোয়াইট অংশ ফ্রন্টে ভিজিবল কম হবে। এরপরে মেশিনের যে প্রেসার ফিট আছে, যে ফিট আছে, ফিটের নিচে টেফলন ইউজ করতে হবে। এই টেফলন যদি ইউজ করে সেক্ষেত্রে টেফলনটা মূলত তেলতেলা বা সফট, সেক্ষেত্রে বডিটা ইভেন যাবে, সেক্ষেত্রে বডির হ্যাম হাইট ইভেন থাকবে, লোয়ার পার্ট ভিজিবল হবে না, আনইভেন হবে না, নিডেল কাট হবে না। আমি মনে হয় আপনাদের বোঝাতে পারছি এওপি ফেব্রিক্সের বডি হ্যামের মেশিন অ্যাডজাস্ট কিভাবে করবেন। প্রথম হচ্ছে নিডেল, স্পেশাল নিডেল ইউজ করবেন। দ্বিতীয় হচ্ছে হচ্ছে মেশিনের আরপিএম কমিয়ে মেশিনের ফিট ডগ প্লাস হচ্ছে প্রেশার অ্যাডজাস্ট করে নিতে হবে। তিন চার নাম্বার হচ্ছে প্রেশার ফিডে টেফলন ইউজ করবেন। এই এই চারটা পয়েন্ট যদি মেনটেন করেন, আমি মনে করি অবশ্যই হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট এওপি ফেব্রিক্সের বডি হ্যাম ইজি হবে, ডিফেক্ট কম হবে। তো আসসালামু আলাইকুম, আবারও বিদায় জানাচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিও।